আপনাকে জবাব দিতে হবে আপনার বাসায় কেন আওয়ামী লীগ নেতাকে পাওয়া গেল এই সব জবাব আপনাদেরকে দিতে হবে প্রতি কেন আওয়ামী লীগ খেতে আপনাদের এত আরাম লাগছে কেন আমরা এই জিজ্ঞাসা করছি সংস্কারের কথা বলছে এই বাংলাদেশের সকল মানুষের মধ্যে গণভোট করেন মতামত নেন গত ছয় মাসে সংস্কার বিষয়ে তারা যে যে উদ্যোগ নিয়েছে সেগুলোতে আপনারা সন্তুষ্ট কিনা এইখানে আমার এই গণ চোখ হারানো ভাই পাশে দিয়ে আছে বলছে তারেক ভাই একটা কর্মসংস্থানের ব্যবস্থা করেন আমার কথা উনি আমার কাছে এসে কেন বলবেন একটা কর্মসংস্থানের ব্যবস্থা করেন জুলাই গণ অভ্যুত্থানের

জীবন দিয়েছিল আবু সাহেদের পরিবার রাইসা পরিবারের সদস্য রাইসা ইউনুস সারের সঙ্গে এসে ছবি তোলে বসুন্ধরা গ্রুপ আর কোন কোন গ্রুপ চাকরি দিছে সেই চাকরি পোশাক আসে চাকরি ছেড়ে দেবে ইউনুস সারের সাথে এসে মিটিং করছে আমার কথা সব কনসেন্ট্রেশন ওইদিকে কেন কেন এইখানে চোখ হারাইছে যে লোককে দাঁড়ায় আছে তার দিকে কেন মনোযোগ নাই জিজ্ঞাসা করছি কেন হাসপাতালের সামনে আহত ভাইরা রাস্তা অবরোধ করছে জবাব দিতে হবে এইদিকে জামিন দিচ্ছেন একটার পরে একটা পাঁচশো বাহাত্তর জনকে জামিন দিয়েছে একবারে প্রমাণিত খুনি তাদেরকে জামিন দেওয়া হয়েছে ওই নেভির কর্মকর্তাদের কত বড় সাহস রড হাতে নিয়ে আমাদের ভাইদের উপর গতকালকে হামলা করেছে এই তোমাদের এত প্রেম কেন কেন সরকারি কর্মকর্তা আওয়ামী লীগের হয়ে বিতরণ করছে ইউনুস সরকার জবাব দিতে হবে এইখানে বিশ্বের বিভিন্ন দেশে গিয়ে বিভিন্ন গ্রাফিতির ছবি দেখায় আমি বলছি আপনি যে গ্রাফিতির ছবি দেখান ওই গ্রাফিতি আমাদের কোন উত্থানের ছবি নয় আমি আমি নিশ্চিত করছি ওগুলো গণঅভ্যুত্থানের পরের ছবি আপনি দেখান, ওই ছবি না কি হবে নির্মমভাবে রাস্তায় ফেলে পেটে গুলি লাগিয়ে গুলি করা হয়েছে ওই ছবি আপনার বইয়ের মধ্যে নাই আমি গ্যারান্টি দিচ্ছি রঙিন রঙিন ছবি দেয়া লাখিয়েছে গণঅভ্যুত্থানের পরে সেগুলো দিয়ে বই বানিয়েছে অথচ বইে দেওয়াটার কাছে ছিল যে কিভাবে খুন করলো কিভাবে লাশগুলো পড়েছিল কারা খুন করলো আমি আপনাদেরকে আজকে হলফ করে বলছি যে এই কোন কর্তৃপক্ষ জড়িত প্রশাসনের কোন কর্মকর্তার বিরুদ্ধে এই মুহূর্তে আপনি আর কোনো মামলা করতে পারবেন না আমি আপনাদেরকে নিশ্চিত করছি কোন ধারা কোন হতের মামলা নেবে না আপনারা নিজে গিয়ে যারা হত আছেন পরীক্ষা করে দেখেন এই যে আপনি এদিকে আসেন আপনি এখন গিয়ে মামলা করলে মামলা নেবে মামলা নেবে বলেন মামলা নেবে মামলা নেবে না তাহলে কি এমন হলো আহতরা অভিযোগ করছে আমাদের কোনো মামলা নিচ্ছে না মামলা নিচ্ছেন না জামিনে ছেড়ে দিচ্ছেন ক্ষমতায় থাকার জন্য দীর্ঘদিন আশা করছেন কেন এই আশা করছেন কেন জবাব দিতে হবে আমরা একটা জেনারেশন দীর্ঘ সতেরো বছর কোনো ভোট দিতে পারি নাই আমরা কি সামনেও ভোট দিতে পারবো না আমাদের ভোটকে কলঙ্কিত করা হচ্ছে বলছে ভোট নাকি স্বৈরাচার বানাই আরে না সুস্থ ভোট সব সময় স্বৈরাচার থেকে বাংলাদেশের নাগরিকদেরকে মুক্তি দিয়েছে তাই তো শেখ হাসিনা এই ভোটের ব্যবস্থাপনা নষ্ট করতে চেয়েছিল ভোটের ব্যবস্থাপনা নষ্ট করতে চেয়েছিল আজকে আদিবাসী নিয়ে ভেজাল ঢুকিয়েছে সরকার আদিবাসী নিয়ে ইন্ধন দিচ্ছে আদিবাসী নিয়ে পাহাড়ের বিভিন্ন জাতি গোষ্ঠী বাংলাদেশের নাগরিকদের মধ্যে ভেজাল লাগিয়ে দিচ্ছে এই যে ইউনু সার রাখাল রাহাকে কেন এখনো রেখেছেন আকাম প্রমাণিত না আকাম প্রমাণিত না রাখাল রাহা কি করেছে শয়তান সাজ্জাদ রাখাল রাহা নাম ধারণ করেছে হিন্দু হয়েছে মুসলমান থেকে হয়ে অর্থ পুস্তকের মধ্যে আদিবাসী শব্দ ঢুকিয়ে পাহাড় জাতি গোষ্ঠী আর সাধারণ নাগরিকদের মধ্যে ভেজাল সৃষ্টি করেছে বাংলাদেশের নাগরিকদেরকে বলবো বলেন এই বাংলাদেশে আদিবাসীকে এই বিবাদ বলতে পারবে কেউ বলতে পারবে না আমরা এই পাঁচশো বাহাত্তর জুন জামিন দেওয়ার সঙ্গে যে সকল বিচারক জড়িত তাদের প্রত্যাহার যাচ্ছে তাদেরকে বহিষ্কার করা হোক আমরা সেই বিচারকদেরকে প্রত্যাহার করতে বলছি দণ্ডবিধি সেভেন্টি এ বলা আছে কোন বিচারক যদি ভুল করে রায় দেয় ওই রায়কে বলা হবে সরল বিশ্বাসে সে এই রায় দিয়েছে ওই গাজীপুরের মহিলা বিচারক সে পুলিশ কনস্টেবল হত্যার সঙ্গে জড়িত তাকে জামিন দিয়েছে ও কি সরল বিশ্বাসে জামিন দিয়েছে নাকি টাকা খেয়ে জামিন দিয়েছে কত বড় একটা কলঙ্কিত একটা অধ্যায় দণ্ডবিধি সেভেন্টি সেভেন সেখানে বলা হয়েছে কোন বিচারক যদি ভুল বিচার করে সেটা নাকি সরল বিশ্বাসে করেছে অপরাধের প্রবণতা থেকে এটা করে নাই এই ধরনের ভুল রায় দিয়ে ভুল বিচার করে তারা অপরাধ থেকে পার পেয়ে যাবে আমরা এটা কোনোভাবে সহ্য করব না আম জনতার দল এইখানে তহিদুল ইসলামের যে খুন হয়েছে আমি ধিক্কার জানাই আমাদের প্রধান উপদেষ্টা তার পোস্টে সেনাবাহিনীর নাম লেখেনি অথচ সেনাবাহিনীর সদস্যরা তাকে তুলে নিয়ে গেছে কেন নাম লিখতে লজ্জা পাচ্ছেন তাহলে কি বাংলাদেশের নাগরিকরা প্রশ্ন করবে ক্ষমতা সামনে পোস্টার বয় হিসেবে ইউনুস সারকে রেখেছে আর পিছনে ক্ষমতা চালাচ্ছে সেনাবাহিনী ক্ষমতা চালাচ্ছে ওয়াকার ক্ষমতা চালাচ্ছে চুপ আমি আজকে বৈষম্য বিরোধীদের কাছে জবাব চাচ্ছি এই যে ছোড়ো এই যে বাচ্চা ছেলে পেলে এই যে বাচ্চা ছেলে পেলে তোমরা শোনো আমরা চুপ চুপ দাবিতে যখন গণ অধিকার পরিষদে ছিলাম আমরা বিক্ষোভ করেছিলাম চুপুর বাস ভবন ঘেরাও করেছিলাম এই যে সার্চেস তুমি এই যে আস্তাদ এই যে হান্নান মাসুদ তোমরা গিয়ে চুপপুর বাস ভবনের সামনে আমরা যে বিদ্রোহ করেছিলাম বিক্ষোভ করেছিলাম ঘেরাও করেছিলাম তোমরা গিয়ে ওই প্রোগ্রাম নষ্ট করেছো এই ছেলে এই বেদক ছেলে কত টাকা খেয়ে কাছ চুপ্প তোমরা ওই প্রোগ্রাম নষ্ট করেছিলে তোমাদেরকে এই কত টাকা বলো যে বেগম জিয়াকে বের করেছ তোমরা এই তুমি বেগম জিয়ার প্রতি এত মায়া আজীবন বঙ্গবন্ধুকে আব্বা রাইকা শেখ হাসিনাকে আম্মার তুমি আজকে সে কাজে বের করেছো এই নাসের বাম সংগঠন থেকে এসেছে বাম সংগঠন থেকে এসে ব্যাধবী করে বাম্মানে বেদ বাম머니 এই বাম머니 কি বেদক বামরা বাংলাদেশের সার্বভৌমত্বের সঙ্গে বেদবি করে বামরা ইসলামের সঙ্গে বেদবি করে বামরা বাংলাদেশী জাতীয়তাবাদের সঙ্গে বেদবি করে এই বৈষম্য বিরোধী এই নাগরিক কমিটিতে এই বামnablaিকা আজকে আমাদের গণঅভ্যুত্থানের যে স্পিরিট সেই স্পিরিট ভন্ডিত করে বেদবি করে যে বেগম জিয়াকে তারা মুক্ত করেছে তোমরা তো হাসিনার সঙ্গে আপোষ করে প্রোগ্রাম বন্ধ করেছিল বেগম জিয়ার সৈনিক না তারেক রহমানের সৈনিক না জামাতের সৈনিক না শিবিরের সৈনিক না গণ অধিকারের সৈনিক না ইসলামের আন্দোলনের খেলাফতের সৈনিক না তারা সবাই মিলে বিদ্রোহ করেছে যে তোমাদের শেখ হাসিনার সঙ্গে আপোষ আমরা মানি না প্রোগ্রাম চলবে এইটাই ছিল জুলাই স্ক্রিপ্ট আজকে আমাদেরকে জুলাই স্পিড দেখাচ্ছে আজকে ক্ষমতার অংশীদার এই বৈষম্য বিরোধী এবং নাগরিক কমিটিরা তোমাদের কাছে জবাব চাই তোমাদের হাতে নিয়ন্ত্রণ এই আসি তোমার হাতে নিয়ন্ত্রণ এই নাই তোমার হাতে নিয়ন্ত্রণ তোমার আমি এক কম্বল বিতরণের দায়িত্ব দিই নাই তোমার দায়িত্ব দিয়েছিলাম এই খুনিদের বিচার করার জন্য এই তুমি কম্বল কেন বিতরণ করো নেতা হবা এই নেতা হবা নেতা হওয়ার সাথ যাচ্ছে তাই না এখন আবার শুনছি পদত্যাগ করবে পদত্যাগ করবা কেন এই ছয় মাস 7 মাসে আখের গোছানো শেষ হয়ে গেছে সামনে 10 বছর করার পাটটা বাছাই ইনকাম হয়ে গেছে এখন এখন নির্বাচন করে আবার এমপি হবার তাই না তাহলে দায়িত্ব গ্রহণ করলে কেন আমরা গত কাল জিজ্ঞাসা করেছিলাম এই প্রশ্নগুলো আমরা ছাড় দেব না 572 জনকে যারা জমি দিয়েছে আমরা তো তালিকা বের করব তালিকা করে করে ওই আমরা ছবি টাঙাবো উন্ন বিপিতারপতি উন্ন কা মৌলিক দশরকে দামে দিয়েছে এই জামিনের ছবিগুলো এই প্রেস ক্লাবে আমরা বড় বড় করে প্রচার করব কোন কোন বিচারক জড়িত তাদেরকে আজিফ নজরুল সুপারিশ করেছে না নাইম সুপারিশ করেছে আমরা সেগুলো সব ফাঁস করে দেব নাইম মাইকে চিপাই বললেই তার পাছা খুইলে কালো পাছা দেখায় কালো পাছা দেখায় আবেগ ছড়ায় আবেগ ছড়ায় আবেগ ছড়ায় আমার কথা কালো পাছা শুধু তোমার হয়নি কালো পাছা জামাতের হয়েছে শিবিরের হয়েছে তাহের মায়ের হয়েছে কালো পাশা খসরু হয়েছে সালাউদ্দিন টুকু মায়ের হয়েছে শিবুল বিশ্বাসের হয়েছে শফিকুল ইসলাম হুজুরের হয়েছে এইভাবে আমরা সবাই নিপীড়িত হয়েছি সবাই নিপীড়িত হয়েছি সেই জায়গাগুলো আমাদের নষ্ট করে করে আজকে জুলাইয়ের স্পিডের কর্তৃত্ব নিয়ে আমাদেরকে অসম্মান করে বেদবি করে ষোলো বছর ধরে আমরা লড়াই করছি আমাদেরকে বলে ১৬ বছর ধরে না খেয়ে আছি না খেয়ে আছি কিন্তু তুলা কারা তুলা কি 16 বছর খেয়েছিস এই তুলা 16 বছর খেয়েছিস এখন কেন খাচ্ছিস তাহলে জিজ্ঞাস কর বলে যে 28 তারিখে আমরা পালিয়ে গিয়েছিলাম আমি 28 তারিখে লড়াই করেছি আহত হয়েছি মাটিকে লুটিয়ে পড়েছি আমার 28 তারিখের লড়াই নিয়ে কটাক্ষ করিস তুলা তুই 18 তারিখে কি করেছিলিস আঠাশ তারিখে তারিখে লীগ ছিলি তুই আঠাশ তারিখে ধন্যবাদ সবাইকে উপস্থিত হয়েছে আমাদের তাসলিমা তাজ আপু এখানে প্রবাস থেকে অনেক লড়াই করেছেন আমাদের আপু অনেক লড়াই আজকে আমি অনুরোধ করবো সবার অনুমতি নিয়ে তাস্লিমা তাজা আসছেন তার বক্তব্য দেওয়ার জন্য